অবিলম্বে মুর্শিদাবাদ জেলাকে ভাগ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে 80 লক্ষ লোকের জেলা মুর্শিদাবাদকে ভাগ করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে জেলা সংগ্রাম সমিতি লড়ছে, লড়বে।
উদ্যোগে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে Jangipur এ রবীন্দ্র ভবনে একটা কনভেনশন ছিল। সেই কনভেনশনে সমাজের বিশিষ্ট ব্যক্তি, আমাদের Jangipur বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, bar association, LI association, deed writer, বহু অ্যাসোসিয়েশন, তাদের যারা দায়িত্বপ্রাপ্ত কর্তা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে Jangipur এই প্রস্তাবিত উত্তর মুর্শিদাবাদ জেলার যারা বিভিন্ন ব্লক থেকে তারা সকলেই এই কনভেনশনে হাজির হয়েছিলেন। কনভেনশনে সকলে সর্বসম্মতিক্রমে একটা দাবি পেশ হলো যে ইতিমধ্যে উত্তর মুর্শিদাবাদ জেলা সত্তর পূর্ণাঙ্গ জেলা গেজেট আকারে প্রকাশ করতে হবে। কেন? 2017 সালের সাথে জেলা সংগ্রাম সমিতি বিভিন্ন জায়গায় এই প্রস্তাবিত উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে আন্দোলন করে আসছে, দাবি দাওয়া দিয়ে আসছে। 2022 সালের 1 আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে সম্মানীয় সাংবাদিকদের সামনে উনি বললেন যে মুর্শিদাবাদকে তিনটি ভাগে ভাগ করে দেওয়া হবে। আমরা চেয়েছিলাম দুটো, উনি বললেন তিনটে, খুব খুশি হয়েছিলাম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি দেখলাম, 2 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত গেজেট আকারে প্রকাশ হলো না। বলা হচ্ছে যে পুলিশ জেলা, পুলিশ জেলাতে সাধারণ মানুষের কী লাভ হয়েছে? পুলিশের লাভ হয়েছে। আমরা চাই যে নতুন একটা জেলা হোক, উত্তর পূর্ণাঙ্গ জেলা, যেটা মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়ে আমরা বলছি। উনি বলেছিলেন ছোট জেলা হলে পরে কাজে প্রশাসনিক সুবিধা হবে। আমরা তাই মুখ্যমন্ত্রী অনুরোধ করছি যে আপনি যে কথা বলে দিয়েছিলেন আমাদেরকে 2022 সালে 1 আগস্ট, সেটা পূর্ণ করুন এবং উত্তর মুর্শিদাবাদ নাম দিয়ে একটি নতুন জেলা আমাদেরকে উপহার দিন। আমরা সেই দাবিটা আজকে আমরা কর্মসূচির আলোচনা পরিপ্রেক্ষিতে হলো যে আগামী 8 থেকে 15ই আগস্ট ফরাক্কা থেকে সাগরদিঘি এই জেলার দাবিতে সাইকেল র্যালি হবে। 1 থেকে 7ই সেপ্টেম্বর আমরা ব্লকে ব্লকে বৃক্ষদান কর্মসূচি জেলার দাবিতে এবং গণস্বাক্ষর অভিযান, 2রা অক্টোবর গান্ধীজি জন্মজয়ন্তীতে সত্যাগ্রহ আন্দোলন হবে, 14ই নভেম্বর জেলার দাবিতে রক্তদান কর্মসূচি এবং আমরা এই আন্দোলনে গণতান্ত্রিক পদ্ধতিতে 3রা ডিসেম্বর আমরা এসডিও অফিসে 10,000 লোককে নিয়ে আমরা ডেপুটেশন দিব। 31শে ডিসেম্বর 2024 অবধি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সময় দিচ্ছি, ওনাকে অনুরোধ করছি যে 31 ডিসেম্বর 2024-এর মধ্যে আপনি যদি আমাদের দাবি না মানেন, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে যা যা রাস্তা আছে আমরা সমস্ত রাস্তাকে অ্যাপ্লাই করব। ধন্যবাদ। উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে।